একটা ছোট্ট ভিডিও ক্লিপ আগে একটু শুনে নিন, তারপরে আমি বোঝাচ্ছি যে কিছু কিছু মানুষ কিছু কিছু মানুষকে কিভাবে গাড্ডায় ফেলার ব্যবস্থা করে। আগে ক্লিপটা দেখে নিন।
अगर अमीर होना चाहते हैं ना, जो भी मुझे सुन रहा है, अगर आप अमीर होना चाहते हैं, उसको अट्रैक्ट करना है ना वेल्थ को, अमीरों के साथ बैठना शुरू कर दो। सिर्फ उधार ले लेके बैठना शुरू कर दो, क्रेडिट ले लो, उसके साथ बैठो।
তো মহিলার কথা শুনলেন, এরকম ধরনের কথাবার্তা এনারা বলেই থাকেন। কি বললেন উনি? যে যদি বড়লোক হতে হয় তাহলে বড়লোকদের সাথে ওঠা বসা করতে হবে, পারলে ধার করে করে, ধার করে করে বড়লোকদের সাথে ওঠা বসা করতে হবে। ব্যাপারটা হচ্ছে ধার করে status দেখানোটা মানুষকে এমন একটা অন্ধকার গলিতে ফেলে দেওয়া যেখান থেকে সে আর ঘুরে দাঁড়াতে পারবে না। হাত খুলে খরচা করতে গেলে সবার আগে রোজগারটাও সেরকম করতে হয়, রোজগারটাও সেরকম করতে হয়। status টা দেখানোর জন্য নিজেকে আগে ততটা যোগ্য হতে হয়। ধারের টাকায়, বাবা মার কষ্টের টাকায় status দেখানো যায় না। যারা যারা সেই পদ্ধতি অবলম্বন করেছে তারা প্রত্যেকেই কিন্তু ডুবেছে। চোখের সামনে এরকম ছেলেপুলেও দেখা, বাবার টাকা নিয়ে মায়ের গয়না বেচে আইফোন প্রো ম্যাক্স কিনেছে, তারপরে সেই ফোন বিক্রি করে ইএমআই দিয়েছে, এরকমও হয়েছে। চোখের সামনে দেখা অনেক কিছু ঘটনা, অনেক কিছু কেস দেখি তো। কাজে সমস্ত মানুষের সমস্ত কথা শুনবেনও না, বিশ্বাসও করতে যাবেন না। এই যে মহিলা কথাটি বলেছে যে বড়লোকদের সাথে ওঠা বসা শুরু করো, বড়লোকরা একটা অন্য ধরনের লোকজনকে তাদের গ্রুপের মধ্যে এন্ট্রি দেবে কেন? তার যদি কোনো স্কিল না থাকে, তার মধ্যে কোনো ট্যালেন্ট না থাকে, মেরিট না থাকে, তার মধ্যে সেই রকম জেল্লা না থাকে, বড়লোকদের খেয়ে দেয়ে কাজ নেই, তারা যাকে তাকে তাদের গ্রুপে অ্যালাউ করে। আর তারা তো খুব ভালো করে বুঝতে পারে যে কে সত্যিকারের বড়লোক আর কে নয়, কে ফেক কে রিয়েল, তারা কিন্তু বুঝতে পারে। তাদের সাথে ওঠা বসা মেলামেশা করলে কি করতে হবে না, তারা কীভাবে কথাবার্তা বলে সেগুলো শুনতে হবে। <laughs> তারা তাদের সিক্রেট বাইরের একটা উল্টোপাল্টা লোকজনের সামনে বলবে কেন? বড়লোকদের যে লাইফস্টাইল তারা লিড করে, যে হোটেলে তারা খেতে যাবে, যেখানে তারা চা খেতে যাবে, সেখানে একটা নর্মাল ছেলে বা মেয়ে সে যদি তাদের সঙ্গে কম্পিট করতে যায় তাহলে তো প্রথমেই সে মুখ থুবড়ে পড়বে। বড়লোক হওয়ার স্বপ্ন দেখা ভালো, বড়লোক হওয়ার জন্য চেষ্টা করা ভালো, কিন্তু কোনো বড়লোকদের মাঝখানে গিয়ে তাদেরকে status দেখানো এটা মূর্খামো। নিজের সেই যোগ্যতা, সেই দক্ষতা আগে বানাতে হবে, নিজেকে একটা জায়গায় পৌঁছতে হবে। তা না হলে বড়লোক যারা, তারা যাকে তাকে তাদের গ্রুপে এন্ট্রি দেয় না। তাদেরও তো একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে চলতে হয়। তারা তো বুঝতে পারে কার মুখের ভাষা কি, কার হাঁটা চলা, পোশাক আশাক, চামচ ধরার ধরন দেখেই বুঝতে পারে যে সে কি প্রকৃত বড়লোক নাকি ঘুরতে এসেছে।
তারাও জানে যে কে কী করে টাইট মেরে বার করতে হয়। সুতরাং এই সমস্ত ফালতু কথাবার্তাগুলো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেকেই বলে বেড়াচ্ছে, কিন্তু তারা কিন্তু বাকির মানুষজনকে যারা বুঝবে না তাদেরকে ফকির বানানোর জন্য আপ্রাণ চেষ্টা করছেন। status দেখানোর বিষয় নয়, ওটা তৈরি করতে হয়। যখন হবে তখন মানুষ এমনি দেখতে পাবে। কাউকে দেখানোর জন্য কিছু করার দরকার নেই। যার ভেতরে কিছু থাকবে সে নিজের জমি শক্ত করে এমনিই উঠে দাঁড়াবে, মানুষজন বুঝে নেবে। বড় লোকদের পেছন পেছন ছুটতে হবে না। আর বড় মানুষ, তাদের এক্সপিরিয়েন্স শুনতে হয়, তাদের ধারের কাছে সবসময় যে আপনি পৌঁছতে পারছেন তা কিন্তু নয়, কিন্তু তাদের কথাবার্তা, তাদের চিন্তাভাবনা, তাদের ফলো করা, একলব্য স্টাইল নিতে হবে দূর থেকে। তারা কি ব্র্যান্ডের পোশাক পরছে, কত দামি ঘড়ি পরছে, গাড়ি কোন গাড়ি করে নামছে, গাড়ি থেকে কীভাবে নামছে, এসব দেখতে হবে না। আপনি দেখে শিখতে পারেন, শেখার জন্য ঠিক আছে, কিন্তু তাদের গ্রুপের মাঝখানে ঢুকে তাদের সঙ্গে পাল্লা দেওয়ার এই ধরনের বোকা বোকা কথাগুলো মাথা থেকে একদম বার করে দেবেন। আমি ইচ্ছে করে এই ভিডিওর ক্লিপটা শোনালাম যাতে মানুষ একটু সচেতন হয়, কারণ প্রচুর ছেলেপুলে এরকম রয়েছে, সাংঘাতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, পকেটের নেই দম, 1%ও যোগ্যতা নেই, কিন্তু ওই শো অফ করতে গিয়ে বাড়িকে ডোবাচ্ছে, নিজে ডুবছে, তারপরে ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন, হতাশা, নানা রকমের চিত্তির বিচিত্তির করে বেড়াচ্ছে। একদম নয়, সবার কথা শুনতে যাবেন না। আগে খরচ করার মতো পকেটে টাকা রাখুন, যাতে চিন্তা করতে না হয় খরচটা করে এটা মনে হয় এই বাবা খরচ তো হয়ে গেল, তারপরে মুড অফ, লাভটা কি হলো? খরচ করলাম, মুড ভালো আছে। যদি জানতে পারেন যে খরচ করছে ঠিক আছে, আবার চলে আসবে, কোনো প্রবলেম নেই, খরচ হচ্ছে it's okay, টাকা রোল করে, কিন্তু রোল করানোর মতো ক্ষমতা রাখতে হয়। রোল তখনই করবে যখন সোর্সটা ঠিক থাকবে। আয় যদি ভালো থাকে তাহলে ব্যয় করতে কোনো সমস্যা নেই, আয়টাই যদি না থাকে তখন বড় বড় বাতেলা মেরে ব্যয়ের গল্প করবেন না। 500 টাকার নোট হুটহাট করে ভাঙাতে বারণ করে একটা পোস্ট করেছিলাম, তাতে কয়েকজন একটু উল্টোপাল্টা বকেছে, কিপটে হেনা তেনা। আমি আমার ক্ষেত্রে বলতে পারি 500 টাকার নোট যখনই আমি বার করি খুব একটা বেশি সময় লাগে না খরচা হতে, এটা আমি লক্ষ্য করে দেখেছি। বারবার এই যে হুটহাট করে 500 টাকা ছাড়া তো সমস্যা হয়ে যায়। আমি তো খুব গরিব মানুষ, সেজন্য কথাটা বলেছি। যারা প্রচণ্ড বড় লোক তারা হয়তো আটকে রাখতে পারে, কিন্তু আমার মতো যারা গরিব মানুষ টানুষ আছে তারা 500 টাকা খরচা করলে, একবার খরচা করলে ওটা বেরিয়ে চলে যায়। সেই জন্য বলেছি, যারা নতুন ছেলেপুলে তাদের উদ্দেশ্যে এই কথাটা বলা আর কি। এর ভিতর একটা মানে ছিল, যাদের বেরিয়ে চলে গেছে তাদের জন্য তো বলিনি কথাটা। কাজেই সেভিংস দরকার আছে, আর সবার আগে দরকার সোর্স অফ income. সেটা ঠিকঠাক থাকলে খরচা করতে কোনো সমস্যা হওয়ার কথা না। আর সেটার জন্য বড়লোকদের সঙ্গে মিশতে হবে না, বড়লোকই চাল মারতে হবে না।
জ্ঞানী মানুষ, সাকসেসফুল মানুষদের দেখতে হবে, অবজার্ভ করতে হবে, তাদের থেকে ভালো ভালো জিনিসগুলো শুনতে হবে, শিখতে হবে। অধিকাংশ ছেলেমেয়ের এই জিনিসটা নেই, শেখার চেষ্টা নেই, দেখানোর চেষ্টাটা বেশি, তার ফলে তারা ডুবছে। আর যারা যারা শিখছে, একলব্য হচ্ছে, তারা বেরিয়ে যাচ্ছে। বোঝা গেল? ভালো থাকুন।